আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে NTRCA কিছু আপডেট দিই আপনাদের। হয়তো অনেকে ইতিমধ্যে জেনে গেছেন, আর যারা না জেনেছেন তাদের জন্য আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। তো যারা ভিডিওটা প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো আপনারা জানেন হচ্ছে 13 তারিখে মানে বৃহস্পতিবারে একটি মানববন্ধন করেছেন 18তম নিয়োগ মানে নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা যারা আছেন তারা একটা মানববন্ধন করেছেন। এই মানববন্ধনটায় তারা কয়েকটা দাবি তুলে ধরেছেন, 4টি দাবি তুলে ধরেছেন। এই দাবিগুলা মোটামুটি সবগুলাই যৌক্তিক, আর এই দাবিগুলো আমার মনে হয় আরও আগেই করা উচিত ছিল। যে দাবিগুলা করলে হয়তো আপনারা এতদিন একটু গণবিজ্ঞপ্তির কাছাকাছি চলে যেতেন, কিন্তু যেটা এই দাবিগুলা করতে দেরি হওয়ার কারণে এখন পর্যন্ত গণবিজ্ঞপ্তি প্রকাশ করার কোনো চিন্তা ভাবনা কিন্তু NTRCA করছে না। তো যারা আন্দোলনটা করছেন তাদের যে দাবিগুলো, এর মধ্যে প্রথমত হচ্ছে 1 থেকে 12তম নিবন্ধনধারী যারা আছে তাদের যে একটা নিয়োগের আশ্বাস দেওয়া হয়েছে সচিবের কাছ থেকে, বা একটা বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের যে আশ্বাস দেওয়া হয়েছে সেই আশ্বাসটা মানে সেই যে ঘোষণাটা যেন না দেয় বা বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবে না এমনটা বলা হয়েছে, বা যাদের সার্টিফিকেটের মেয়াদ 3 বছরের বেশি হয়ে গেছে বা যাদের বয়স 35-এর বেশি হয়ে গেছে তাদেরকে নিয়োগ দিতে পারবে না, এটা হচ্ছে প্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে সরকারি নীতিমালা অনুযায়ী কোটা পদ্ধতি বজায় রাখতে হবে। মানে এখন যে NTRCA নীতিমালা আছে সেখানে যে নারী কোটা আছে সেই নারী কোটাটা বহাল রাখতে হবে। এরপরে হচ্ছে ভাইভাটা দ্রুত সময়ে শেষ করে হচ্ছে গণবিজ্ঞপ্তি প্রকাশ করার জন্য বলা হয়েছে। দ্রুত সময়ে যারা 18তম আছেন তাদেরকে যাতে দ্রুত নিয়োগ হয় এই বিষয়টা বলা হয়েছে। এছাড়া অটো এমপিও চালু করার বিষয়টাও বলা হয়েছে। তো এখানে এই যে ভাইবার দ্রুত সময়ে যে ভাইবা নেওয়ার কথা বলা হয়েছে, এটা আরও আগে মানে ভাইবাটা শুরু হওয়ার সময় এই বিষয়টা নিয়ে আলোচনা করা বা এই বিষয়টা নিয়ে NTRCA কাছে স্মারকলিপি দেওয়া বা এরকম কিছু একটা করা উচিত ছিল। তাহলে হয়তো আপনার ইতিমধ্যে ভাইবাটা শেষ হয়ে যেত। ভাইবা বোর্ডটা যদি এখন আছে হচ্ছে 11টা, এটা বাড়িয়ে যদি 15টা করা হতো তাহলে হয়তো এতদিন ভাইবা শেষ হয়ে যেত। আর ভাইবা শেষ হওয়ার এক মাসের মধ্যে আপনারা রেজাল্ট এবং তারপরে একটা গণবিজ্ঞপ্তি পেতেন। তো এটা যদি আরও আগে এই সমস্ত দাবিগুলো তোলা হতো তাহলে আপনাদের জন্য ভালো হতো। তো এছাড়া যে একটা বিষয় বলা হয়েছে নারী কোটার কথা বা সরকারি যে কোটা সেটা তো থাকবেই, যে কোটার কথা বর্তমানে যেটা আছে আর কি। এছাড়া যে অন্যান্য কোটা মানে নারী কোটার কথা যেটা বলা হয়েছে যে কোটা থাকবে, এইটা হচ্ছে একটা বৈষম্যই বলা যায়, কারণ এই নারী কোটার কারণে আপনারা যারা ছেলে আছেন আপনাদের অনেকেই চাকরি হবে না। আপনারা দেখবেন যে শূন্য পদ আছে সারা দেশে, প্রচুর শূন্য পদ আছে, কিন্তু সেই নারী কোটার কারণে কিন্তু এই শূন্য পদগুলো পূর্ণ হবে না। আর যারা নিবন্ধনধারী আসবেন আপনারা, তাদেরও চাকরি হবে না, এটা লিখে রাখতে পারেন। আর সারা দেশে প্রচুর পরিমাণ শূন্য পদ থাকবে যদি নারী কোটা এই অনুযায়ী থেকে তারপরে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আর যে বিষয়টা 1 থেকে 12তম বিষয়, এটা নিয়ে আপনারা তারা তাদের দাবি করেছেন, আপনারা আপনাদের দাবি করেছেন যে তাদেরকে নিয়োগ দেওয়া হবে না, এবং তারা তাদের দাবির পক্ষে যুক্তি তর্ক যাই থাকুক না কেন সেটা তুলে ধরেছেন। এখন আপনাদের দুইজনের দাবি শুনবে শিক্ষা মন্ত্রণালয়, NTRCA বা সংশ্লিষ্ট যারা আছে সবাই শুনবে, শুনে তারপরে তারা এই বিষয়ে সিদ্ধান্ত নেবে। আমার মনে হয় তারা যে সিদ্ধান্তটাই নিবে সেটা উভয় পক্ষের জন্যই ভালো হবে এবং এটাই আমি আশা করি। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আপনাদের জন্য আমার আজকে ভিডিও। শেষ করছি। এর সাথে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।